2026 বিশ্বকাপ বাছাই পর্বের চিলি ও বলিভিয়ার বিপক্ষে ম্যাচকে সামনে রেখে ২৫ সদস্যের দল ঘোষণা করেছেন ব্রাজিলিয়ান কোচ কার্লোস আনচেলত্তি। অনেকদিন পরে ব্রাজিল জাতীয় দলে চান্স পাওয়ার কথা থাকলেও দলে চান্স পাননি ব্রাজিলের তারকা ফুটবলার neymar জুনিয়র। এছাড়া ইনজুরি থেকে ফিরে আসা ডিফেন্ডার এডার মিলিটাও দলে নেই। দল থেকে বাদ পড়েছেন রিয়াল মাদ্রিদের দুই তারকা ফুটবলার ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগো গোয়েস। ২৫ সদস্যের দলে আছেন মোট ৩ জন গোলকিপার, ৯ জন ডিফেন্ডার, ৫ জন মিডফিল্ডার ও ৮ জন অ্যাটাকার। দলে থাকা ৩ জন গোলকিপার হলেন অ্যালিসন বেকার, বেন্টো ও হুগো সৌজা। দলে থাকা ৯ জন ডিফেন্ডার হলেন Wesley, Vanderson, Alex Sandro, Caio Henrique, Douglas Santos, Gabriel Magalhaes, Marquinhos, Alexsandro Ribeiro ও ফ্যাব্রিসিও ব্রুনো। দলে থাকা ৫ জন মিডফিল্ডার হলেন Andre Santos, Bruno Guimaraes, Casemiro, Joelinton ও লুকাস পাকুয়েতা। দলে থাকা ৮ জন অ্যাটাকার হলেন Estevao Willian, Gabriel Martinelli, Kaio Jorge, Luiz Henrique, Matheus Cunha, Raphinha, Richarlison ও জোয়াও পেদ্রো। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে আগামী ৪ সেপ্টেম্বর রাত ২টায় চিলির বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল এবং আগামী ৭ সেপ্টেম্বর রাত ২টায় বলিভিয়ার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই স্কোয়াড নিয়ে ব্রাজিল ম্যাচ দুটিতে জিততে পারবে কিনা তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকে ধন্যবাদ।